কীভাবে লাগলো বুঝতে পারলেন না?
কোনো কিছু বের করতে পারেনি, সব পুড়ে ছাই হয়ে গেছে।
ভোর রাতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই টেলারিং দোকান। শনিবার দিন ভোর রাতে কুলপি থানার বিবেক ময়দানের সামনের একটি দোকানে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। স্থানীয় বাসিন্দারা আগুনে লেলিহান শিখা এতটাই বেশি ছিল যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় কুলপি থানার পুলিশ প্রশাসন ও দমকলের একটি ইঞ্জিনকে। ঘটনাস্থলে পৌঁছায় ডায়মন্ড হারবার ও কাকদ্বীপ থেকে দুটি দমকলের ইঞ্জিন। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও পুড়ে ছাই সমস্ত কিছু। প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। মূলত প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের কারণেই বিধ্বংসী আগুন।
কী করবো, কোম্পানিকে জানাবো যে এই এই সব কী হয়ে গেছে।
কীভাবে লাগলো বুঝতে পারলেন না? থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ
হ্যাঁ, প্রশাসন এসে তার ফায়ার ব্রিগেড বলুন,
হ্যাঁ, প্রশাসন এসে তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করলো, করার পরে তারপরে সব আগুন নেভানো, কোনো কিছু বের করতে পারেনি, সব পুড়ে ছাই হয়ে গেছে।
অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, প্রায় পাঁচ সাত লাখ টাকার উপরে।
ওটাই বলুন।
ঘটনা বলতে রাত্রে আমার দুজনে, আমরা ডেকোরেটর ব্যবসা আমার আজকে আমাদের দর্জি দোকান পাঞ্জাবি কাজ করে ওরা মেশিনে। এবার সেই হিসাবে রাত্রিবেলা আমাদের ঘুমাচ্ছিলাম সাড়ে তিনটে থেকে, আমাদের ডাইং মাস্টার আছে, উনি ফোন করেছিল তখন সাড়ে সাড়ে তিনটে বাজে। আর আগুন সাড়ে অত ইলেকট্রিক দিয়ে আগুনটা লেগেছে হয়তো। আমার তো বেশি খায় না, আর তারপরে সাড়ে তিনটের সময় রাত্রে বন্ধ ছিল আমাদের, কোনো কারণে ইলেকট্রিকের থেকেই মানে ফায়ার আগুন লেগেছে।
পৌনে চারটার সময় ফোন পেয়েছি যে ঘর আগুন লেগেছে। তারপরে তো আমরা ছুটে এলো, এসে কিন্তু আমরা দেখি হঠাৎ করে কিছু মাল বার করতে পারেনি। বার করার চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু তখন তো পড়ে নিজেরাই পড়ে মরে গেছে।
আচ্ছা,
আমরা জানতে পেরেছি সাড়ে চারটের সময় এসছি আমরা এখানে, এসে দেখি খুব তো দাও দাও করে আগুন জ্বলছে। জ্বলার পরে আমরা সবাই পাড়া সবাই মিলে আমরা ছাড়াবের চেষ্টা করছি, ভেতরে তো ঢুকতে পারছি না, পুরো মেশিন মাল ফাল দাউ দাউ করে জ্বলছে। তারপরে আমরা মোটামুটি পানি দিয়ে করে ভেতরে ঢুকে দেখি না পুরো একদম জ্বলে গেছে, যা মাল ছিল মেশিন ছিল সব পুড়ে একদম ছাই হয়ে গেছে। তা প্রায় দশ বারো লাখ টাকার মাল হবে শুধু কাপড়। তারপরে মেশিন ছিল দু আড়াই লাখ টাকা মেশিন ছিল।
আগুনটা আগুনটা কীভাবে লেগেছে বুঝতে পেরেছেন?
আগুনটা কিভাবে লেগেছে তো আমরা বুঝতে পারছি না, মনে হচ্ছে ওদিক থেকে শর্ট সার্কিট হয়ে মনে হচ্ছে আগুনটা লেগেছিল।